मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
Small Planet এর তরফ থেকে আর একটা পর্ব শুরু হচ্ছে। আমরা একটা ছুটির কলকাতা পর্ব করেছিলাম। তো কলকাতার একটা মেগা ছুটি হচ্ছে দুর্গাপুজো, সেই জন্যে ছুটির কলকাতাতে পুজোটাকে না ফেলে আমরা একটা নতুন পর্ব করছি পুজোর কলকাতা শুধু দেখানোর জন্যে। আর সেই পুজোর কলকাতা দেখানোর জন্যে আবার আমরা এসেছি গঙ্গার ধারে, কারণ এই পুজোর শুরু অফিসিয়ালি আজকে মহালয়ার দিন থেকেই হবে। কারণ মহালয়া আজকে পিতৃপক্ষের শেষ দিন, পিতৃপক্ষের পরই কাল থেকে দেবীপক্ষ পড়ে যাবে এবং দেবীর উদ্বোধন, তার চক্ষুদান, অলরেডি চক্ষুদান শুরু হয়ে গেছে, তার প্রাণ প্রতিষ্ঠা, এগুলো শুরু হয়ে যাবে এবং পুজোর আনন্দে মেতে উঠবেন বাঙালিরা। তো আমি এই পুজোয় থাকছি না, আমি যাচ্ছি আমেরিকা। আমি চেষ্টা করব আমেরিকার পুজোটা আপনাদের দেখানোর, কিন্তু আমার পুরো টিম এখানে আছে যারা আপনাদের পুরো কলকাতার পুজোটা এবার দেখানোর চেষ্টা করবে। তো আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এটা দেখবেন আর আমাদের একটু অনুপ্রেরণা দেবেন যাতে আমরা ভবিষ্যতে আরও ভিডিও করতে পারি। তবে এই আমরা এখন আছি বাগবাজার মায়ের ঘাটে, যেখানে সবাই তর্পণ করছেন, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এরপরেই আমরা চলে যাব কুমারটুলি, আমাদের ঠিক বাগবাজারের পরেই কুমারটুলি।
প্রতিমার বলতে পারেন যে আঁতুর ঘর এবং প্রতিমার স্থাপনা ওখানেই হয়, প্রতিমার নির্মাণ এবং তার ইয়ে হয়, তা সেইটাকেও আমরা একটু দেখাবো আজকে। আর তারপরে পুজোর যে বিভিন্ন অনুষ্ঠান আছে সেগুলোকে আস্তে আস্তে দেখাতে দেখাতে আমরা এই পুজোটাকে বিজয়া দশমী অবধি টেনে নিয়ে যাব এবং আশা করি আপনাদের একটা পুরোপুরি পুজোর চালচিত্র আমি তৈরি করতে পারবো। সঙ্গে থাকবেন।